দেশে নায়ক আছে, দুই তিনটা নায়কের নাম বলেন না। আমিও তো ভাই টাকা দিয়ে ছবি বানায় একটা মুক্তি দিতে পারি, ছবি চলতে হইব না? ও তো পৃথিবীর মধ্যে সেরা নায়ক। এই কইছে কি সব বাদ, আমি শুধু ছবি করি। আর হলে ছবি মাইসে বানাইবো কিনা এটা না বুঝাই কয় কি আমি সবই ছবি করব। উনি কথাবার্তা দেখছেন, আমি সে সব চোকল হিরো না, সব বাদ, তুই হলো বালা। শাকিব খানের উদ্দেশ্য না বলুক, অন্য নায়কের বলুক, কেন বলবো? সুরঙ্গর আগে নিশুর কোনো ছবি আছে? এক ছবি কইরাই এত কাহিনী কে, সোফা মোফা লইয়া বই এত কাহিনী কে, ফাটা হালাইবো অমুক তমুক ছবি হিট। কো শাকিব খানের প্রিয়তমার লগে পারছে না পাইরে একটা চ্যানেলের মধ্যে যা পুরস্কার লয়। প্রিয়তমার গান তো আপনি মনে করেন জাতীয় গান হিসাবে এইরকম জাতীয় গান যেরকম বাচ্চা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইরকম পর্যায়ে গেছিল। আপনারা ডাইকা কইলাম এই সাংবাদিকরা আমি সেরা পুরস্কার দিলাম, কিছু করার নাই তো ভাই। আর শাকিব খান তো পুরস্কার লয় না অনেক আগে, জরিপের মধ্যে রিয়াজ রে দেয়, রিয়াজ কই বইল সিয়াম রে, এই খান সেই খান সব খান বাদ দিয়ে এখন সিয়াম খান। রিয়াজ এইটা কইব, রিয়াজ কি শাকিব খানের কথা কইব? শাকিব খান রে এত ভালোবাসি কইল ভুল হইব, ভালোবাসা তো মনে করেন আগে ফ্যামিলি, তারপরে সে ছবি। সবারই একটা নেশা থাকে না বাড়তি। তাই আমার দেখা গেল কি তেহারা আইলে একটা ছবি দেখি, ছবি বলতে বুঝে শাকিব খান, শাকিব খানের ছবি দেখি, অন্য কোনো ছবি দেখি না। অন্য কোনো নায়ক, নায়ক তো নাই গে, দেশে নায়ক আছে, দুই তিনটা নায়কের নাম বলেন না, আমি শুনি। আর এক কাম করেন, 2-1 বছর আগে কোন ছবি চলে গেছে ওই নায়কের নাম গিলা কর। শরীফুল রাজ যে প্রণাম করছে, তারপর তার শরীফুল রাজের খুঁজেই পাওয়া যাচ্ছে না। পরের ঈদে যে শরীফুল রাজের ছবি মুক্তি পাইলো দেওয়ালের দেশ, কো খুঁজে তো পাই না। তো ছবি খালি মুক্তি পাইলো। আমিও তো ভাই টাকা দিয়ে ছবি বানায় একটা মুক্তি দিতে পারি, ছবি চলতে হইব না? খালি ছবি বানাইলে রোশনও ভালো, সিয়ামও ভালো, সবাই মোটামুটি ভালো, আরফিন শুভ ভালো, কিন্তু কেউই তো 2, 4, 5 বছর কিছু দেখা পারতেছে না। এক হাওয়াতে দেখা গেছে চঞ্চল, ওই তো বিশ্বের পৃথিবী সেরা নায়ক, ওই তো পৃথিবীর মধ্যে সেরা নায়ক। মানে আয় কইছে কি সব বাদ, আমি শুধু ছবি করব। অরেলে ছবি মাইসে বানাইবো কিনা এটা না বুঝাই কয় কি আমি সবই ছবি করব। এটা হইলো অহংকার, অহংকার। এই জন্য নিশু ভাইয়ের যে কথাবার্তা, ওই কথাবার্তা অনুযায়ী বোঝা যায় পৃথিবীর সেরা নায়কই। কারণ এটা তো আমার জন্য বলি নাই, উনি সাক্ষাৎকার দেখে উনির ব্যাখ্যাটা আর কি দিলাম আপনাকে, যে উনি পৃথিবীর সেরা নায়ক। উনি কথাবার্তা দেখছেন, আমি সে সব চোকল হিরো না, আমি সে সবই না, মানে কি সব বাদ, তুই হলো বালা। কার মধ্যে কি আছে কয়ে পারবে? যারাই বলুক, শাকিব খানের উদ্দেশ্য না বলুক, অন্য নায়কের বলুক, কেন বলবো? সুরঙ্গর আগে নিশুর কোনো ছবি আছে? হ্যাঁ, তো এক ছবি কইরাই এত কাহিনী কে, সোফা মোফা লইয়া বই এত কাহিনী কে, এত মিডিয়া এত কাহিনী কে? অহংকার না? অহংকার কিন্তু ধ্বংসের মূল, এটা সবসময় মনে রাখবেন, মাথায় রাখবেন। অহংকার ধ্বংসের মূল। না, উনি তো বিয়া করছে ব্যক্তি জানে, আমি কে ব্যক্তি তো জানে। মানে বউ সামনে আনে না, এটা তো খারাপ কিছু না, সবাই কি বউ আনে? আমি যে ছবি দেখতে আইছি, আমি কি বউ নিয়ে আইছি?
আমি তো বউ আনুম না, আমার বউ তো আইব না। যখন প্রথম বিয়া করছে না তখন তো জানি না, অনেক পরে জানছি বিয়া করছে, কিন্তু জানি না। ওই যে আপনার একটু আগে কি বললাম যে পৃথিবীর সেরা নায়ক নিশো, কে রে বললাম, মানে এই রকম কথাবার্তাই বুঝায় যে উনি মানে সব কথা মানে বোকা বোকা, মানে নিজের প্রশংসা নিজে করে, বোকা ফাটা হালাইব অমুক তমুক ছবি হিট কো শাকিব খানের প্রিয়তমার লগে পারছে পন্ত পারছে, হ্যাঁ না পাইরে একটা চ্যানেলের মধ্যে যা পুরস্কার লাগে। আরে প্রিয়তমা যে গান, প্রিয়তমার গান তো আপনি মনে করেন জাতীয় গান হিসাবে এইরকম জাতীয় গান যেরকম বাচ্চা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেরকম ঘরে ঘরে এইরকম পর্যায়ে গেছিল গা প্রিয়তমা গান। যদিও এটা সোনার বাংলা, ওইটার উপরে কোনো বাংলাদেশে গান নাই, ওইটা তো সবার উপরে স্থান। আমার যদি 1000 টাকা গান আইনা দেন হুনার, তাও তো আমি কম আমার সোনার বাংলাদেশ এইটাই আমার সর্বশ্রেষ্ঠ গান। কিন্তু একটা কথার পৃষ্ঠা দেখাইলাম আর কি, যে এইটার পরে যদি কোনো গান থাকে মনে হয় প্রিয়তমা গানই, মানে এত শুনছে মানুষ। না না, এ আগে বদনাম করে লাভ নাই। আমি ভাই বাড়িতে একটা অনুষ্ঠান করছি, আমার টাকা খরচ করে অনুষ্ঠান করছি, আপনি সাংবাদিক, আপনারা ডাইকা কইলাম এই সাংবাদিকরা আমি সেরা পুরস্কার দিলাম এই বছরে 2024-এ। কিছু করার নাই তো ভাই, এটা হলো সমালোচনা কি করুন কন? আপনারও যদি আমি সেরা পুরস্কার দিই আমার টাকা খরচ করে, এটা তো মানুষের কিছু করার নাই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এগিনা ভাই ব্যক্তিগত। আর শাকিব খান তো পুরস্কার লন অনেক আগের থেকে, অনেক আগের থেকে লন। মানে দর্শকের ভোটের রায় জরিপের মধ্যে রিয়াজ রে দেয়, জরিপের মধ্যেই দেয়, ওরা দিব। আওয়ামী লীগরে বিএনপি ভোট দিব, যারা আওয়ামী লীগ করে ওরা বিএনপি ভোট দিব। তা রিয়াজ হইলো মনে করেন রিয়াজের খাওয়া আছে শাকিব খানের লেগে, শাকিব খানের সাপোর্ট দিব যে সেরা না। রিয়াজ কই বইল সিয়াম রে, এই খান সেই খান সব খান বাদ দিয়ে এখন সিয়াম খান। রিয়াজ এইটা কইব, রিয়াজ কি শাকিব খানের কথা কইব? তা আপনি নিজেরাই তো জানেন যে শাকিব খানের এন্টি যারা, তারা শাকিব খানের কথা কইব, বিপক্ষে কথা কইব। আর এন্টি সব জায়গায় কম বেশ থাকে, শাকিব খানের এন্টি তো খুব কম। যদি এন্টি বেশি হইতো তাহলে যে এত দর্শক দেখতাছেন, এত দর্শক দেখতে, এন্টি মানুষের এত দর্শক থাকে, এত জনপ্রিয়তা থাকে। শাকিব খানের উদ্দেশ্যে আমি এইটাই বলতে চাই, শাকিব খান জানি হলে যা সিনেমা দেখে, এ খালি তুফান ছবি ঘুরা ঘুরা দেখলে এইটা চলবো না। তার সব ছবি দর্শক লয়ে দেখবো, আর দেখার আগে মিডিয়ার সামনে ঘোষণা দিব আমি অমুক দিন অমুক কটা বাজে ছবি দেখতে গেতাছি, ফ্যামিলি লয়ে ছবি দেখবো। যদি দেখে তাইলে ভালো, আরও ভালো। শাকিব খানের বলুম যে খালি তুফান ছবি না, সব ছবি জানি মানে হ্যার নিজের ছবিগুলা জানি নিজে হলে দেখে ফ্যামিলি না, তাইলে দর্শক প্রিয়তা আরও বেশি পাইব। ওকে।